চলো বন্ধুরা, আজ আমরা সবাই মিলে কিছু মজার ধাঁধা ও তার উত্তর জেনে নেব, যেগুলো শুনলে দেখবে তোমরা কতটা মজা পাও, আর পরে এগুলো তোমরা তোমাদের বন্ধুদের শুনিয়ে তাদেরকেও অনেক আনন্দ দিতে পারবে। আর কয়েকটা ধাঁধা তোমাদের জন্য থাকবে, যেগুলোর উত্তর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পরের এপিসোডে আমার সঠিক উত্তরের সাথে তোমাদের উত্তরটা অবশ্যই মিলিয়ে নিতে ভুলবে না। তো চলো শুরু করে দিই আজকের আমার প্রথম ধাঁধা। একটি ছেলে ভর্তি পুকুরে স্নান করতে নেবে, হাবুডুবু খেতে খেতে হঠাৎ জলে ডুবেই গেল, অথচ তার গায়ে একটু জলও লাগলো না, সে একদম অক্ষত রইল। এইবার বলো তো বন্ধুরা, এটা কি করে সম্ভব হলো? চলো দেখে নিই উত্তরটা। এক্ষেত্রে উত্তরটা হবে, আসলে ছেলেটি স্বপ্ন দেখছিল। চলো দেখে নিই আমার পরের ধাঁধা। কোন জিনিস গরম নয়, একদমই ঠান্ডা, অথচ আমরা সেটা খাবার আগে প্রতিবারই ফুঁ দিয়ে খাই? যদি উত্তরটা জানা থাকে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও, আর যদি না জানা থাকে চলো দেখে নিই এটার সঠিক উত্তর। এক্ষেত্রে উত্তরটি হবে খোসাওয়ালা ভাজা বাদাম, যেগুলো আমরা সাধারণত মেলায় গিয়ে কিনে খেয়ে থাকি। তোমরাও নিশ্চয়ই খেয়েছো। তো চলো এর পরের ধাঁধাটা শুরু করি। কোন গুণ যেটা পুড়িয়ে খেয়েও ফেলা যায়? যদি জানা থাকে তোমার আমাকে কমেন্ট করে জানাও, আর যদি না জানা থাকে চলো দেখে নিই এটা সঠিক উত্তর। এখানে সঠিক উত্তরটি হবে বেগুন। কেমন লাগছে তোমাদের নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি আমার পরের ধাঁধা। কোন ধরনের ধান থেকে চাল বের করা যায় না? কোন ধরনের ধান থেকে চাল বের করা যায় না? যদি জানা থাকে আমাকে জানাও, আর যদি না জানা থাকে চলো দেখে নিই এটার উত্তরটা। এটার উত্তরটা হবে অভিধান। সবার বাড়িতেই নিশ্চয়ই আছে। চলো দেখে নিই আমার পরের ধাঁধা। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে মুখ কেটে দিলে আবার সেটা চলতে শুরু করে দেয়? কী হবে বন্ধুরা? যদি জানা থাকে আমাকে এক্ষুনি কমেন্ট করে জানাও, আর যদি না জানা থাকে চলো দেখে নিই এটার সঠিক উত্তর। এটার সঠিক উত্তর কাঠের উড পেন্সিল। আমরা সবাই লিখেছি এবং লিখতে লিখতে থেমে গেলে আমরা সেটা কেটে নিতাম। তো দেখে নিই এর পরের ধাঁধা। কোন জিনিস এতটাই দুর্বল যে টু শব্দ করলেই সেটা ভেঙে যায়? যদি জানো এক্ষুনি আমাকে জানাও, আর যদি না জেনে থাকো চলো দেখে নিই এর সঠিক উত্তর। এর উত্তরটা নীরবতা।
তো এরপরে যে প্রশ্নটা তোমাদের জন্য থাকবে, যে ধাঁধাটা তোমাদের জন্য থাকবে, সেটা উত্তর কিন্তু তোমাদের আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর সঠিক উত্তর তোমরা পরের এপিসোডে পেয়ে যাবে এবং তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নেবে অবশ্যই। কোন গানে কথা নেই, সুর নেই, ভাষাও নেই? এটার উত্তর কি তোমরা জানো বন্ধুরা? যদি জানো আমাকে এক্ষুনি জানাও, আর যদি না জেনে থাকো পরের এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, যাতে একটি এপিসোডও মিস না হয়। এই রকম অসংখ্য ধাঁধা তোমরা হাতের কাছেই পেয়ে যাও। তো চলো শুরু করি আমার এর পরের ধাঁধা। কোন জিনিস কাঁচা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার খেয়ে ফেলে দেওয়ার পরেও সেটাকে আবার খাওয়া যায়? যদি জেনে থাকো আমাকে জানাও, আর যদি না জেনে থাকো চলো এর উত্তরটা দেখে নিই। বন্ধুরা, এখানে উত্তরটা তাল। তার কারণ তাল আমরা কাঁচা খাই, পেকে গেলেও খাই, আবার পাকা খাওয়ার পর সেটার যে আঠিটা আমরা ফেলে দিই, সেটা শ্বাস হলে সেটাও আমরা খেতে পারি। তো এর পরের ধাঁধাটা দেখে নিই। শহর আছে ঘর নেই, নদী আছে জল নেই, জঙ্গল আছে অথচ একটাও গাছ নেই, পাহাড় আছে অথচ পাথরই নেই। বলো তো বন্ধুরা এটা কি?